বার নির্ণয়ের এই অঙ্কটি বুঝতে পারলে আশা করছি বার নির্ণয়ের অঙ্ক নেওয়ার কোনো সমস্যা থাকবে না। এখানে বারো মাসের কোড অর্থাৎ ওয়ান ফোর ফোর জিরো এবং শেষে আছে ওয়ান ফোর সিক্স, এগুলো রিপ্রেজেন্টস করছে জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল। এই মানগুলো আমি অঙ্কে কিভাবে প্রয়োগ করব দেখিয়ে দিব এবং পাশে আমি বারগুলো লিখে নিয়েছি সপ্তাহে সাত দিনের এবং প্রত্যেকটার সামনে আমি এক থেকে ছয় পর্যন্ত নিয়েছি, অর্থাৎ শনিবার মানে জিরো, রবিবার মানে ওয়ান, শুক্রবার মানে হচ্ছে সিক্স। এটাও আমি অঙ্কে কিভাবে প্রয়োগ হবে আমি দেখিয়ে দিচ্ছি, খুবই সহজ, সাথেই থাকুন। এখানে আমি দুই হাজার আট সাল থেকে উনিশশো সাল বিয়োগ করে নিব, এখানে থাকবে আমার একশো আট। এখন এই একশো আটকে আমার চেক করতে হবে যে এটা লিপ ইয়ার ছিল কিনা, অর্থাৎ চার দিয়ে ভাগ করব, দুই, চার দ্বিগুণে আট, দুই, এই আট নিয়ে আসলাম, তাহলে চার সাতা আটাশ, অর্থাৎ দুই হাজার আট সাল লিপ ইয়ার ছিল। এখানে রেজাল্ট আসলো আমার সাতাশ। এখন আমার সাতাশ, এখানে এসেছে একশো আট, এখানে বলা হয়েছে তেসরা জুন, অর্থাৎ তারিখ হচ্ছে তিন, এখানে আমার জুন মাসের কোড হচ্ছে পাঁচ। আমি আগেই বলেছিলাম যে কোডগুলো কিভাবে প্রয়োগ করব। এখানে যেহেতু জুন বলেছে, এখানে আমার পাঁচ যোগ করতে হবে। এখন এগুলো আমি যোগ করব। এখানে হচ্ছে একশো তেতাল্লিশ। এখন যেহেতু বার বের করতে হবে, তাহলে একশো তেতাল্লিশকে আমি সাত দিয়ে ভাগ করব, সাত দ্বিগুণ চোদ্দ, তার মানে আমার ভাগশেষ থাকছে। এই তিন হচ্ছে আমার বারের মান। তাহলে এখন আমি বারে চলে যাব, তিন মানে হচ্ছে মঙ্গলবার। তাহলে দুই হাজার আট সালের তেসরা জুন কী বার ছিল? তেসরা জুন ছিল মঙ্গলবার। আশা করছি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।